পুলিশের বাধা আবারও পুলিশের বাধা আবারও ব্যারিকেড ভেঙে যমুনা অভিমুখে যাত্রা শুরু করে দিয়েছে বিডিআর সদস্যরা।
এটা আমাদের উপরে নির্বিচারে গুলি চালানো হয়েছে, টিয়ার গ্যাস মারানো হয়েছে। এটা আমরা আসলেই এটা কখনো ইন্টেরিয়র গভর্নমেন্টের এই সময় আমরা এটা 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 এই সময় আমরা আসলে কল্পনা করতে পারিনি এভাবে আমাদের প্রতি আক্রোশ ঢালবে। কারণ এখানে যে ডিসি মাসুদ স্যার আছেন, উনি ওনার কিন্তু চৌঠা অক্টোবর যে ভূমিকা ছিল,
এক বিডিআর এর সদস্য যারা ছিল তারা তো কাকরাইল মসজিদের ক্রসিং এর ওখানে আসছিল। তো ওখানে এসে তাদের সাথে আগে থেকে আমাদের কথা ছিল, ওখানে এসে তারা জানান দিয়ে দশ মিনিটের মধ্যে আবার চলে যাবে, তাদের প্রতিনিধি আমি পাঠাই দেওয়া মন্ত্রণালয়, এরকম একটা কথা ছিল। কিন্তু তারা ওইখানে আধা ঘন্টার মতো থাকার পর পরে আর যাবেই না।
পাবনার ডিসি ছিলেন, ওনার চৌঠা অক্টোবরে যে ভূমিকা ছিল উনি চেষ্টা করছে আমাদের জন্য, অনেকবারই চেষ্টা করেছে উনি প্রধান উপদেষ্টা মহোদয়ের সঙ্গে দেখা করার বা এসপি মহোদয়ের সঙ্গে, স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করার চেষ্টা করেছে উনি।
যেহেতু যাবে না তখন আমরা হচ্ছে যে ডিসপাস করার জন্য আমরা চেষ্টা করেছি, বা ওইখানে আমরা ওই যে ওয়াটার কানন দিয়ে জলকামান মারা মারা হয়েছে, সাউন্ড গ্রেনেড মারা হয়েছে, মেরে আমরা পুশ করে আপনার দেখছেন ঠেলে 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 নিয়ে গেছে। যেহেতু তারা একসময় পুলিশ বিডিআর ছিল, সুশৃঙ্খল বাহিনীর সদস্য, আমরা কিন্তু তাদের উপরে খুব বেশি হার্ড হওয়ার চেষ্টা করি নাই।
আমাদের প্রায় দশ হতে পনেরো জন লোক আহত আছে, চার হতে পাঁচ জন লোক গ্রেপ্তার আছে। আমরা অনতিবিলম্বে অনতিবিলম্বে আমাদের এই লোকগুলোর মুক্তি চাই, আমাদের এই লোকগুলোকে মুক্তি দিতে হবে। সেটা আমাদের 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 কাছ থেকে ডিসি মাসুদ স্যার দায়িত্ব নিয়েছেন যে আমাদের যারা যারা যাদেরকে ওনারা গ্রেপ্তার করেছেন ওনাদেরকে ওনারা ছেড়ে দেবেন।
পুলিশ সদস্য এগুলো কাজে গেলে অনেক লোকজন, ওদেরও তো প্রায় বারোশো পনেরোশোর মতো ছিল। এখানে ধাক্কা দিতে গেলেও অনেক সময় ঝামেলা হয়েছে, আমরা কয়েকজনকে মনে হয় আপাতত ধরাও হয়েছে। তো আমাদের বেশ কয়েকজন আহত হয়েছে, আমিও হয়েছি। এখন এই যেখানে ওয়ান ফোর্টি ফোর জারি করা থাকে ওইখানে তো চারজনের বেশি এমনিতে সমাবেশ ওখানে যাওয়াই যায় না। ওখানে শান্তিপূর্ণ বা অশান্তিপূর্ণের বিষয় না, ওখানে যেভাবেই থাকুক ওইখানে হচ্ছে ডিসপার্স করাটাই আমার হচ্ছে মূল কাজ, মূল আইনের যে বিষয়টা। এখানে আমরা ওইখানে তো থাকতে দিব না, আমরা ওয়ার্নিং দিয়েছি, বহুবার চেষ্টা করেছি, এটা না গেলে তো শেষ পর্যন্ত আমাকে ডিসপার্স করতে
আমরা আশা করব ডিসি মাসুদ মহোদয় সাহেব, উনি ছিল চৌঠা অক্টোবরের বীর পুলিশ, আমি ওনাকে বীর খেতাব দেই, কারণ উনি যেভাবে পাবনায় ছাত্র জনতাকে ঠেকিয়েছে ওনার সেই অবদান সারা বাংলাদেশের মানুষ স্মরণ করবে। আমাদের পরবর্তী কর্মসূচি, আমাদের আমাদের লাগাতার অবস্থান যেটা আছে চলবে, আমাদের যে কমিটি আছে আমরা সিদ্ধান্ত নেব। যেহেতু আমাদের অনেক লোকজন হতাহত হয়েছে এবং হতাহত হয়ে মেডিকেল অবস্থায় আছে, আমরা এখান থেকে কোথায় যাব আমাদের যে নেতৃত্ব স্থানীয় লোক আছে তারা সিদ্ধান্ত দিবে, সেই সিদ্ধান্তের উপর ডিপেন্ড করেই আমরা যাব।
তাদের উপরে খুব বেশি হার্ড হওয়ার চেষ্টা করি নাই যে অন্তত ঠেলে ঠেলে নিয়ে যাওয়ার জন্য। তো ওইভাবে নিয়ে গেছে। এখন যান চলাচল স্বাভাবিক, রাস্তা ফ্রি এখন, ওরা আছে বিভিন্ন দিকে হয়তো যে চলে যাচ্ছে আর কি, হয়তো শহীদ মিনারে বা শাহবাগের কোথাও একটা নিরিবিলি জায়গায় যাবে। তো এই হচ্ছে অবস্থা সর্বশেষ, আর আপাতত সমস্যা নেই।
মায়ের তো কিছু না, এই মায়ের আমরা যা খেয়েছি, রিমান্ডে যে মায়ের খেয়েছি, এটা তারা খিচুড়ি খেয়েছি পনেরো দিন, হাতে হাতে খেয়েছি পনেরো দিন খিচুড়ি, পনেরো দিন খিচুড়ি হাতে খেয়েছি, হাতে ফোসা পড়ে গেছে, হাতে ফোসা পড়ে গেছে, কিন্তু আমরা আমরা কোনোভাবে পিছু হটি নাই।